আসসালামু আলাইকুম, welcome to powerpoint. আজকে আমাদের পাওয়ার পয়েন্টের দ্বিতীয় ক্লাস, সাথে আছি আমি মোহাম্মদ Mahbub আলম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের শিখন ফল Slide যুক্ত করা, Layout পরিবর্তন করা বা যুক্ত করা, Text বক্স যুক্ত করা, Shapes, quick style, shape fill, shape outline, shape effect. আমরা আজকে এই কাজগুলো শিখব। তো চলুন আমরা কাজে ফিরে যাই। প্রথমেই আমাদের Slide যুক্ত করা। তিন পদ্ধতিতে আমরা Slide যুক্ত করতে পারি। প্রথম পদ্ধতি, আমরা যেখানে Slide যুক্ত করব এর মধ্যে আমরা কার্সর রাখব এবং আমরা এন্টার চাপব, তাহলে আমাদের সামনে একটি Slide চলে আসবে। দ্বিতীয় পদ্ধতি, আমরা হোমে ক্লিক করব এবং নিউ স্লাইড, এখানে যেই টুলবার আছে আমরা এখানে ক্লিক করব। যতবার ক্লিক করব ততটি Slide আমাদের powerpoint প্রেজেন্টেশনে যুক্ত হবে। যদিও ভিন্ন রকমভাবে আমরা Slide যুক্ত করি, সেক্ষেত্রে আমরা এখানে নিউ স্লাইডের ড্রপ ডাউন বাটনে ক্লিক করব এবং আমরা বিভিন্ন Layout সম্বলিত Slide আমরা দেখতে পাবো। আমরা যেমনটি চাই আমরা জাস্ট ক্লিক করব, আমাদের Slide যুক্ত হয়ে যাবে। তো যখনই আমরা Slide যুক্ত করব অথবা আমাদের কাঙ্ক্ষিত স্লাইডটিকে আমরা ওইভাবে পাচ্ছি না, সেক্ষেত্রে আমাদের Layout পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমরা Layout পরিবর্তন করব। কিভাবে আমরা Layout পরিবর্তন করব? আমরা যেই স্লাইডটিকে Layout পরিবর্তন করতে চাই সেই স্লাইডে আমরা ক্লিক করব এবং Layout ড্রপ ডাউন বাটনে ক্লিক করব। আমরা যে ধরনের Layout চাই, যদি আমরা ব্ল্যাঙ্ক Layout চাই তাহলে আমরা ব্ল্যাঙ্কে ক্লিক করব, অথবা এখানে বিভিন্ন নাম আছে, title slide, slide and content এবং সেকশন হেডার, এই এই সম্বলিত এখানে আমরা পনেরোটি Layout দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লেআউটটি সিলেক্ট করতে পারি। আমরা ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম, কারণ এরপরে আমাদের যে কাজগুলো আছে এটার জন্য আমাদের ব্ল্যাঙ্ক স্লাইডটি আমাদের প্রয়োজন পড়বে, এই জন্য আমরা একটি ব্ল্যাঙ্ক স্লাইড স্লাইড নিলাম এবং লেআউটটি হলো ব্ল্যাঙ্ক। এখন আমরা Text বক্স যুক্ত করব। আমরা Text বক্সটি আলাদা যুক্ত করতে পারি অথবা শেপে এর সাথেও Text বক্স আমরা পাবো। আমরা এখানে হোমের যে শেপ দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলে আমরা প্রথমেই আমরা Text বক্স পাবো। আমরা এই Text বক্স সিলেক্ট করে আমরা আমাদের স্লাইডে ড্রাগ করে আমরা Text বক্স আঁকতে পারি এবং এই টেক্সট বক্সে আমরা আমার প্রয়োজনীয় টেক্সটটি আমি লিখতে পারি। এখন যখনই আমি লেখা শুরু করছি, এই টেক্সট বক্সের আকার ছোট হয়ে গেছে, এটা কোনো বিষয় না। আমার যখন লেখা বড় হবে টেক্সট বক্সের সাইজ অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে বড় হতে থাকবে। তো আমরা এই যে শেপ, এখানে এই শেপের প্রথমে আমরা টেক্সট বক্স পাবো, এরপরে আমরা চলে আসছি আমরা শেপে। এখানে আমরা অসংখ্য শেপ দেখতে পাবো। আমরা যেরকম শেপ নিতে চাই ওখানে ওই শেপ সিলেক্ট করব এবং আমরা আমাদের স্লাইডে ড্রাগ করব। এটি অন্য জায়গায় আমরা নিতে পারবো। আমরা ইচ্ছা করলে ইনসার্টে ক্লিক করে এখানে যেই শেপ আছে এই শেপ ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে অনুরূপ হোমের অনুরূপ এই টুলবারটি পাওয়া যাবে, যেখানে আমরা একই রকম শেপ এবং টেক্সট বক্স পাবো। সেই ক্ষেত্রে আমরা যখন ইনসার্টে ক্লিক করি, ইনসার্টে ক্লিক করলে এই বিষয়গুলো একটু আলাদা আলাদা যদিও থাকে, যেমন শেপ ড্রপ ডাউন বাটন এখানে পাচ্ছি আমরা এবং টেক্সট বক্স আলাদা পাচ্ছি আমরা। ইচ্ছা করলে এখান থেকে টেক্সট বক্স নিতে পারি। তো আমাদের এবার আসি আমরা আমরা শেপের কাজ করি। আমরা ইনসার্ট থেকে শেপ ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম এবং আমি এখন আমার প্রয়োজনীয় শেপ নিয়ে আমি কিছু কাজ করি। এখানে আমি একটি বাংলাদেশের ম্যাপ মান পতাকা আঁকি, সেই জন্য আমাকে কি নিতে হবে, এখান থেকে রেক্টেঙ্গেল নিতে হবে। তারপরে কি করতে হবে, আমাকে কালার চেঞ্জ করতে হবে। তো বাংলাদেশের পতাকার জন্য আমাকে এখানে গাঢ় সবুজ, এখানে যদি আমাদের আমার কাঙ্ক্ষিত কালারটি না পাওয়া যায় তাহলে আমি মোড়ে ক্লিক করব। আমি ইচ্ছা করলে কাস্টমস থেকে এখানে আরজিবি যে মোড আছে কালার কোড ব্যবহার করতে পারি, অথবা স্ট্যান্ডার্ড থেকে আমি ইচ্ছা করলে আমার প্রয়োজনীয় কালারটি সিলেক্ট করে নিতে পারি। তারপরে ওকে দিব।
তারপরে কি করতে হবে, আমি একটি ওভাল নিব। এখানে ওভাল নিয়ে আমি এর মধ্যে আঁকবো। আমি ড্রাগ করে আমার ইচ্ছা মতো আঁকবো। এখানে কালার চেঞ্জ করার জন্য এখন আমাদের এটা হলো ফিল কালার। আমরা এই দুটো বক্স নিয়েছি, একটা আমাদের রেক্টেঙ্গেল আর একটা ওভাল। এখন আমাদের সাইড সাইড দিয়ে যেই আউটলাইনটা আছে আউটলাইনগুলো বাদ দিতে হবে। এখানে এখানে শেপ ফিল এবং শেপ আউটলাইন, শেপ ফিল থেকে তো আমরা কালারটি নিয়েছি। এখন আমরা যদি শেপ আউটলাইন বাদ দিতে চাই তাহলে এখানে নো নো আউটলাইন দিতে হবে। ঠিক তেমনিভাবে আমি আমার বৃত্তটিকে সিলেক্ট করলাম এবং এখান থেকে আমরা নো আউটলাইন দিব। সেক্ষেত্রে আমি যদি এই পতাকার একটি দণ্ড দিতে চাই তাহলে এটাকে আমি একটি দণ্ড নিব। এটা খুবই চিকন মনে হচ্ছে, আমি এটাকে একটু শিফটে ধরে যখন আমরা আঁকবো সেটা আর বাঁকা হতে পারবে না। এখান থেকে আমরা শেপ স্টাইল নিতে পারি, আমরা ইচ্ছা করলে এখান থেকে ওয়াইড বড় করতে পারি, মোটা করতে পারি। এই শেপের আরও কিছু কাজ আছে যেগুলো আমরা আমি একটু মুছে দিলাম, এগুলো বৃত্তটি থাকলো। এখান থেকে আমরা শেপ আউট শেপ ফিল কালারে একটু আলোচনা করি। আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় কালারটি নিতে পারি। মোর ফিল কালারে আমরা স্ট্যান্ডার্ড থেকে আমার প্রয়োজনীয় কালার নিতে পারি, অথবা কাস্টমস থেকে আমরা আট জিবি মোড সিলেক্ট করে কালার কোড বসিয়ে এটা একটা কালার চলে আসলো। Ready, one two three. Shape ফিলের এখানে মোর ফিল কালার শেষে আমরা এখানে আমরা পিকচার এবং গ্রেডিয়ান এবং টেক্সটুর, আমরা যদি টেক্সটুর দিতে চাই, যে টেক্সটুর একটু সিলেক্ট করবো আমরা এখানে চলে আসবে।
যদি গ্রেডিয়েন্ট দিতে চাই এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট নিতে পারবো, অথবা মোর গ্রেডিয়েন্টে ক্লিক করলে আমাদের সামনে বক্স চলে আসবে। সেখানে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ আমরা করতে পারবো। এখানে আমরা যদি মনে করি নো ফিল দিব, তাহলে ফিল চলে যাবে। সলিড ফিল দিলে আমরা যে কোনো একটি কালার এখান থেকে সিলেক্ট করতে পারবো, এবং এখানে গ্রেডিয়েন্ট ফিল ক্লিক করলে আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট সিলেক্ট করতে পারবো। পিকচার অ্যান্ড টেক্সচার দিলে এখান থেকে আমরা পিকচার দিতে পারবো, টেক্সচার দিতে পারবো। আমরা পিকচার এখানে ইজিলি ফাইলে ক্লিক করে যে কোনো পিকচার অ্যাড করতে পারি, অনলাইন থেকেও নিতে পারি আমরা। তো এখানে আছে প্যাটার্ন ফিল আছে, আমরা প্যাটার্ন ফিল থেকে যে কোনো প্যাটার্ন ফিল দিতে পারি। তাহলে এই গেল আমাদের শেপ। এরপর আসে আমরা কুইক স্টাইল। এখানে আমাদের হোমে ক্লিক করলে আমরা এখানে কুইক স্টাইল বাটন পাবো। এখানে আমরা ক্লিক করলে অসংখ্য থিম স্টাইল এখানে আমরা পাবো। এখানে থিম স্টাইল আছে এবং প্রিসেট আছে। এখান থেকে আমরা যে কোনোটি সিলেক্ট করলে আমরা ইজিলি স্টাইল যুক্ত করতে পারতেছি। আমরা শেপের ইফেক্ট, এবার আসি শেপ ইফেক্ট। আমরা শেপ ইফেক্ট থেকে আমরা এই যে preset, shadow, reflection, grow, soft edge, bevel, three D rotate, যে কোনোটি আমরা যেরকম সিলেক্ট করব আমাদের ওরকম চলে আসবে। তো এই ছিল আমাদের আজকের কাজ। আমরা এই পর্যন্তই আজকে দ্বিতীয় ক্লাস শেষ করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ক্লাসের জন্য আপনারা অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।